এই বাংলাদেশে ৫ই আগস্ট যখন নতুন করে আবার স্বাধীন হলো, আমার পার্শ্ববর্তী দেশ থেকে বিভিন্ন গোয়েন্দা এজেন্ট এবং বিভিন্ন কুচক্রী মহল তারা দেখেছে দেশটা সুন্দরের দিকে আগাইতেছে, এখন কেমনে কহেন দিয়া ফ্যাস লাগান যায়, কয়দিন পরে পরে একটা ফ্যাস লাগায়। ১৫ বছর ধইরা কোনো দাবি দাওয়া নাই, প্রায় এই সরকার আইতে পারছে না, এক মাস হয়েছে না, আমরা আনসারেরা বেড়াইয়া খেলুই লইছে না। কি আসলা এতদিন? ১৫ বছর ধরে কইতে পারো না যে আমরা দুগলা টেহাটুয়া দিয়ে হেতারা আইছে না, এক মাস হইছে, হ্যাঁ ভাত খাইতে ভাত পা না, হেতারা গিয়া তোমরা কইতে সস্তা চাকরি স্থায়ী করে দিয়ে কেন তোমার লগে কথা হইছে না, তোমার বুঝ হই কে তো চাকরি লইছ, তোমার কথা তো হইছে খালি নির্বাচনের দিন সকাল থেকে মাদান পর্যন্ত করে থাকবা, ২২ বছর হাল ছইবা, ঠিক কিনা কও? তো তোমার স্থায়ী করবো কিন্তু স্থায়ী করে তোমার টেহা দিলে সর্ব টেহার আইব করতে, ঠিক কিনা কও? ১৫ বছর লাগে আওয়াজ নাই, তাই না হন সুহি মারছে, তাই না আদায় করণের লেগিয়া নাউজুবিল্লাহ কন না কেন? এই এখন যারা দেখবেন দাবি দাওয়া নিয়ে নামে, বুঝতে হবে তারা আপনারা আবার যখন আগুন লাগছে হেবারাই এসে আলু পোড়া দিয়া খাইতো, ঠিক নিও? হেতার গিয়ে আগুন ফুটে যায়, ঘর ফুটে যায় গিয়া, আর হাতে গিয়ে আগুনের তলে আলু ফোড়া দিয়া বাতাস করে, কয় আগুনটা যখন লাগছে আল্লাহ ভালো হয়েছে, আলুটি ফোড়া দিয়া খাইতাম ফারাম। হ্যাঁ তার গিয়ে গল লইয়া কারবার, আর তোমার গিয়ে আলু ফোড়া এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে কটা খিসন যাইতো, ঠিক কিনা কও? সুতরাং ওই ধর্মের যারা প্রকৃত ধর্মের বিধান চায় না, তারা আল্লাহ নবীর দিন কায়েম হইতে দেয় নাই। যুগে যুগে বাধা এসেছে, ঝড় ঝাপটা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে দিতে আবার কাবার কিনারে, আল্লাহর নবী কাবার কিনারে বসে আছেন। কিছুক্ষণ পর তিনি চিন্তা করলেন, আমি ২ রাকাত নামাজ পড়ে ফেলি। আল্লাহর নবী নামাজের ভিতরে মজা পাইতেন, তিনি আস্তে করে অজু করে নামাজের ভিতরে সাজদায় চলে গেলেন। আবু জেহেল তাকাইয়া দেখে নবী সাজদায়। নবী আমাদের মতো সাজদা দিতেন না, তিনি সাজদা দিলে মানুষ মনে করত তিনি বোধহয় আর কখনো মাথা উঠাবেন না। বলেন সুবহানাল্লাহ। সাজদায় পড়ে আছেন নবীজি। এমন সময় আবু জেহেল তাকায় দেখে নবী সাজদায়। আবার আবু জেহেল ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ডাইকা কয়, ও আমার এই দেশের বাচ্চারা শোনো, তোমাদেরকে টাকা দেব, পয়সা দেব, তোমরা মজার খাবার খাবা। মোহাম্মদ সে তো পাগল, সে যে সাজদায় পড়ে আছে, উটের পোটা নারী বুড়িগুলো তার মাথায় দেওয়া যাবে নাকি? বাচ্চারা আনন্দ পাইছে, সবাই মিল্লা টান্না নবী সাজদায় পড়ে আছে।
উটের নাড়ি বুড়িগুলা মাথার উপরে চাপাই দিছে। বলো নাউজুবিল্লাহ। বাঞ্ছারামপুরের মুসলমান, এমনি এমনি ইসলাম আসে নাই রে ভাই, বড় কষ্টের বিনিময় ইসলাম। আবার নবীর মাথার উপরে যখন নারী ভুঁড়িগুলো চাপিয়ে দেওয়া হলো, তিনি ওজন সইতে পারলেন না। সাজদার সময় দুইটা হাত তার ছড়িয়ে গেল, পাগুলা পেছনের দিকে ছড়িয়ে গেল, বুকটা ওনার মাটিতে লেগে গেল, শ্বাস ফেলতে পারেন না। একটা মহিলা যাচ্ছিল রাস্তা ধরে, ডাক দিয়া দৌড়াইয়া নবীর বাড়িতে গেছে। গিয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, তোরা ঘরের ভেতরে, তোর আব্বারে তো আবু জেহেল মাইরা ফালাইতেছে। ফাতেমা দিলেন দৌড়, ছোট্ট মানুষ টেনে টেনে উঠেন, নারী বুড়িগুলো সরালেন, বাবাকে উঠে বসাইলেন, টেনে টেনে জমজম কূপের কিনারে নিয়ে গেলেন। ছোট্ট মানুষ কুশ করে করে নবীর গায়ের ওই ময়লাগুলো, গোবরগুলো, রক্তগুলো, পচা রক্তগুলো এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে করে ধুয়ে দেয়। ফাতেমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। বাবাকে আদর করে কয়, বাবা, ও বাবা, তুমি কি খুব খারাপ মানুষ? তোমারে মক্কার মানুষগুলো কেন মেরে ফেলতে চায়? আব্বা, ও আব্বা, আপনি কি খুব খারাপ মানুষ? কেন মক্কার মানুষ আপনারে বারবার মেরে ফেলতে চায়? এর আগে একবার আপনার গলায় চাপা মারল, আবার আবার উঠান নারী বুড়ি চাপিয়ে দিল। আপনি নিশ্চয়ই কোনো অপরাধ করেছেন। আপনি কি অন্যায় করেছেন আব্বা? আমরা তো জানি আপনি আমাদের সেরা বাবা। আপনি কি অন্যায় করেছেন? কেন মক্কার মানুষ আপনাকে মেরে ফেলতে চায়? আল্লাহর নবী কয়, মেয়ে আমার, অপরাধ তো অবশ্যই করেছি, আমি অপরাধ ছাড়া মানুষ না। আমার সবচেয়ে বড় একটা অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমার সবচেয়ে বড় একটা অপরাধ, আমি মহাপরাক্রমশালী এক আল্লাহর উপর ঈমান এনেছি। ১৫০০ বছর আগে নবী যে অপরাধে অপরাধী, হাজারো জনতা বাঞ্ছারামপুরের এই জমিনে, আমরাও তো সেই অপরাধে অপরাধী, আমরাও তো এক আল্লাহর উপর ঈমান এনেছি। সুতরাং কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই। ইসলাম এমনি এমনি আসে নাই দুনিয়াতে। এপথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এপথ কণ্টকাকীর্ণ। আসো সবাই মিলে এগিয়ে যাই, সবাই মিলে সোনার একটা দেশ গড়ি। এই দেশের ভিতরে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ নাই, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আর ইহুদি হোক, আর মুসলমান হোক, এই দেশে যারাই বাস করবে আমরা সবাই মিলে বাংলাদেশি, ঠিক কিনা?
সুতরাং সামনে দুর্গাপূজা আসতেছে, সাবধান। এই দুর্গাপূজাগুলোতে মুসলমানরা প্রয়োজনে শিফটিং ডিউটি করে পাহারা দিতে হবে, যেন কোনোভাবেই কোনো কুচক্রী ওই মন্দিরগুলোতে আগুন, মূর্তিগুলো ভেঙ্গে আমাদের ভাবমূর্তি নষ্ট না করতে পারে। কারণ ভারতের মিডিয়াগুলো তাকিয়ে আছে, দুর্গাপূজা আসতেছে, মুসলমান যে কুদ্দুর বালা মানুষ, পূজার সময় দেখা যাব যে এই তারায় পূজার ভিতরে আইয়া সেটা রাইতের সময় মূর্তি ভাঙ্গা একটা ফেস লাগাইয়া ভাঙ্গে যদি একটা দুই তিনটা সৈন্য বাড়াইয়া ভারতের পত্রিকায় কইব 1000 মন্দির ভাঙ্গা তুষ। ঠিক কিনা কও? একটা বাংলা এটারে 1000 বানাইব। সুতরাং আমরা যারা মুসলমানের সন্তান, এই দেশটাকে আমরা মর্মে মর্মে উপলব্ধি করি। আমরা যারা বক্ষে ধারণ করেছি দেশের মায়া, আমাদেরকে মনে রাখতে হবে মূর্তি এই দুর্গা পূজার সময় কোনো কুচুকরি যেন ওই মন্দিরে আর পূজা মণ্ডপে হামলা করতে না পারে, এই ব্যাপারে আমরাই হচ্ছি অতন্ত্র প্রহরী। ঠিক কিনা বলো? আমরা সজাগ ওলামায়ে কেরাম মসজিদের খুতবার ভিতরে এই কথাটা বলবেন। ওলামায়ে কেরাম ওই মন্দিরগুলোর সামনে প্রয়োজনে পাহারা বসাবেন, মুসল্লিদেরকে বলে দেবেন যে যেন কোনো কেউ যেন এটার উপরে আক্রমণ করতে না পারে। তবে আশ্চর্যের বিষয় হলো, বেড়ায় যদি ক্ষেত খাইয়া লায়, এই ক্ষেত রাখবো কেমনি? এখন মন্দির যদি পূজার মণ্ডপ যদি আর মূর্তি যদি তারারটা তারা ভাঙ্গে, সেইটা কিতা করো? ঠিক কিনা কও? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা গত কয়েক বছর আগে আমরা ব্রাহ্মণবাড়িয়া সরাইল, কি রাইল কথা কি রাইল, আমরা ব্রাহ্মণবাড়িয়া সরাইল এই পত্রিকা তাইল মুসলমানরা মূর্তি ভেঙ্গেলায়। তো হ্যাঁ না, আমার কিছু মুরিদ আছে, তারাও আমার ফোন করে, হুজুর বাধ্য ঘুমাইতাম পারি না, ফাইখারি মামলা, এই মূর্তি এই এলাকার যত মুসলমান আছে সবার বিরুদ্ধে মামলা। তা আমি তোমরা যে এত বছর ধরে একখানো থাহ, কোনো সময় মূর্তি ভাঙা ভাঙ্গি হইল না, আমি যদি তোমরা কতবার গেলাম দেখলাম হিন্দু বেড়াই আমারে চাইতো আইয়ে ওয়াজ শুনতো আইলে তারা তোমরা চেয়ার দাও, এই খাতিরটা নষ্ট হইল কেমনে? কই হুজুর এটা তো আমরারও চিন্তা। কত পরে কই ধরছি তো। আমি কই কেমনে ধরছ? কই মূর্তিটি ভাঙ্গে কারা, এটা লিয়ে আমরা একটা টেনশন আছিল। তখন মুসলমান আমরা বইয়া বুদ্ধি করলাম রে মূর্তিটি ভাঙ্গে গেলা, এটা ফাহারা দিয়ে ধরতে হইব। তো ওই মন্দির কালীবাড়ির উপরে, কালীগড়ের উপরে আছিল আম গাছ, আমরা মাদার নালা গুস্তিংড়ি দিয়ে দড়ি মরি টর্চার মশাই লইয়া হ্যাঁ নগি উঠটা বইয়া রইছি, রাইতে না ভাঙ্গে আজ যা খাইবা ধরা। হুজুর যখন একটু মাইক তো উঠছে, আমরা যখন বইয়া বইয়া পাহারা দিতাছি, দেখি যে সকলে যখন ঘুমাইয়া উঠছে, দেখি যে একটা বেড়ায় এরকম আস্তে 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 এরকম আগাইতে আছে। আমরা কইতে বোধহয় কারবারটা গড়াইব। আমরা করে খেয়াল করে চাইয়া রইছি, যেই মাত্র আইয়া ম্যাচের কাডিটা বাড়ি দিছে, আগুনটা ধরানোর লেগিয়া ফিরে গেলাম গা উফরে গাছের ফাল দিয়া, ফিরে সেটা তার আনসা দিয়ে হতাই লইলাম, তিন চার জনের জাতা দিয়া ধরলাম, ক্যাডার এইটা চিনি না দি, এই চিনি নার ভিতরে দিয়া যে দফাদফরি করছে, ফরনের লঙ্গি নাই, চাইয়া দিহি মুসলমানই করাইছে না।
তাইলে বোঝা গেল আমরা না তারা। আমি তো আল্লাহ গিয়ে কই, আরে আমরার ফলা পাইনে ইট বাঙ্গায় মেশিন দিয়া, এইটান্টি মূর্তি ভাঙতো যায় কি তো, ইটে বাঙ্গাই তান্টি মেশিন দিয়া মূর্তি ভাঙ্গনের সময় কো, তখন আমি বুঝছি আসলে তারা আমরার তারা না, বাংছে আবার হ্যাঁ তারাই, ঠিক কিনা কও? এই হইল বাংলাদেশ। সুতরাং ওই আমার এক ভাই বলছে, আমার পছন্দ হয়েছে যে তারা ভাঙ্গক আর হেতারা ভাঙ্গক, আমরার দায়িত্ব হইল পাহারা দেওয়ান, ঠিক কিনা কও? কারণ আমরার ঘরটা আমরা চাইয়া রহন লাগবো, এই ঘরে ইন্দুর থাকবো, বান্দর থাকবো, তেলাফুকা থাকবো, টিকটিকি থাকবো, এটিতে মাইরেও ফারা যাইতো না, আবার এটিতে সাইরেও দেওয়ান যাইতো না। আমরার ঘরটা আমরা চাইয়া, ঠিক নি রে? বেশি বাইরে গেলে পরে ইন্দুরের ওষুধ দেবে, এটা পরে ওখানে দরকার নাই। ওহন কোনো মতো একবার শান্ত হইয়া আমরা দেশটা একবার টিক্কা লোক। এখন যেহেতু আমাদের হাতে অনেক সম্পদ, স্বাধীনতা নামক সম্পদ আছে, এটাকে পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের আছে নাকি নাই? আল্লাহ যেন কবুল করে, সবাই কও আমিন, জোরে বলেন আমিন। আল্লাহর খাস মেহরবানি, বাংলাদেশ ইতিহাস তৈরি করেছে। 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে আমরা কুমিল্লা শহরে যতগুলো মন্দির ছিল সবগুলোতে মাদ্রাসার ছাত্রদেরকে আমরা পাহারায় বসিয়ে দিয়েছি। আপনারা শুনে খুশি হবেন, কুমিল্লায় না, গোটা বাংলাদেশে একটা মন্দিরের একটা মূর্তির গায়ে আঘাত পড়ে নাই, ঠিক কিনা বলো? তাহলে আমরা ইচ্ছা করলে যেহেতু পারি, সামনের দিকে একটা টার্নিং পয়েন্ট হচ্ছে আমাদের এই মূর্তি, এই দুর্গা পূজা, এটার সময় যেন কোনো ঘটনা না ঘটে, এটা আমাদেরকে পাহারা দেওয়া লাগবে। আমরা রাজি আছি সবাই ইনশাল্লাহ? আমরা মুসলমানের ফুতায় হ্যাঁ গিয়াসের হেতারার লোকে নাচন খাওয়ানোর দরকার নাই। হেতারা আল্লাহ চাউল দিয়া, কলা দিয়া, দুধ দিয়া, কষাইলা কিতা রানছে না কিতা রানছে, হেতা খাস করতি খারাসের দল। এটা এই আল্লাহ চাল মাল্লা চাল খাওয়ানোর জন্য ফ্যাট খারাপ করানোর লাইন হয়েছে। দেখ আমরা লাগলে খিচুড়ি টানতে খাইতে মনে করলে মারে কইলে তো সেটা বিটি খাই রান্ধা দিব, তোরা খাইয়া লেবি দেশি মুরগা দিয়া। এটা খানা মানার দরকার নাই, নাচা মাসার দরকার নাই। আমরা আমরা দেশ সুন্দর করে রাখবো, আমরা পাহারায় থাকবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আজকে 33 বছর আমি mostak foyezi waz করি, 33 বছর এই দেশের মানুষের সাথে আমার এমন একটা সম্পর্ক, আল্লাহর খাস মেহরবানি। আমি কোনো বড় হুজুরও না, আমি কোনো বড় বক্তাও না, বড় কোনো মানুষও না। এই কয় বছর আগেও তো কলামুড়ার সিফাত খেরকুইরাত উডানো কত ওয়াজ আমি করছি, ওখানে না কয়টা মানুষ আইয়ে চাইতো আইয়ে। আচ্ছা যাই হোক, এটা বড় কথা না। বড় কথা হলে 33 বছর ওয়াজ কইরা আমি মোস্তাক ফয়েজের একটা অভিজ্ঞতা হয়েছে। মাহফিলটা যখন ফাওড়া দেই লগে লগে আন্দাজ করতাম পারি এই মাহফিলটা যে আল্লাহ কবুল করে নিয়েছেন।
আজকে আমার মন সাক্ষী দিয়েছে আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। আরও জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা কি এতে বেজার না খুশি? আমার মনটাই কইতে আছে যে আল্লাহ 15টা বছর ধইরা তোমার জোরে একটা আল্লাহ কইয়া ডাক দিতাম পারছি না, ও তোমার মনটা বইরা কলজাটা ঠান্ডা কইরা আর যে আল্লাহ কইয়া একটা ডাক দিয়া এই যায় গোনা টোনা হইছে এটি সব দিয়া হালাই দিয়া তারপরে বাইক নিষ্পাপ হইয়া ঘরে গিয়ে হইতা তাহাম আজরাইল এলে মরে যাইগাম, ফেরেস্তারা যেন টান দিয়ে নেই এটা দিয়ে জান্নাতের ভিতরে হালাই দেয়। রাজি নি রে? আমরা জান্নাতও যাইতাম চাই নাকি চাই না? সবাই মিললে জান্নাতও যাম। এবারে বোধহয় যাইতো না বোধ হয়, এবারে না হুজুর আমি জান্নাত বাদ যাই, আমি জান্নাতও যাইতাম না। সবাই বস, আমরা এখন তওবা করবো। দরকার আছে নিও? এই গোনা মাফের দরকার আছে নি? এখন আমি যে এত টান কইলাম দিনটা রাখা এই ইসলামটারে চাইয়া রাখতে হইলে আমরা আঘাত আইব, সহ্য করতে হইব, মামলা হইব, জান দেওয়ান লাগবো, হিন্দু বাড়ি বেড়াইয়া ফাহারা দেওয়ান লাগবো। এত টান যে কইলাম, আমরা আগে মুসলমান হইলে না, ঠিক কিনা কও? এই মুসলমান হওয়ার জন্য আল্লাহর খাস মেহরবানি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেইভাবে মাদ্রাসাগুলো এই বাচ্চাদেরকে আউজুবিল্লাহ শিহায়, বিসমিল্লাহ শিহায়, কোরআন শরীফ শিহায়, অজু গুসলের ফরজ শিহায়, এটার দরকার আছে নাকি নাই? একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন যে হুজুর জান্নাত যেহেতু যাইতাম চাই, আর যেহেতু সুন্দর কইরা আল্লাহর খাস মেহরবানি ইসলামটারে টিকাই রাখতে চাই, মায় যদি মুসলমান হয় এই বেডির ঘরে যত জিফুত হইব সব দি মুসলমান অহন লাগবো, ঠিক নি রে? আল্লাহ যেন কবুল। আহা, দেখছেন কারবার, তোমরা যেই বুঝুন হইছ, মাদ্রাসার পক্ষে কথা কইতে আসি, তোমরা মাদ্রাসার ফোলা বাইন্ডে উঠলা আগে, কি কারবার কি? একজন লোক উঠতেন না, দয়া করে বসেন একটু। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আজকে আমরা আব্বার জন্য আম্মার জন্য প্রচণ্ড গরমের মাঝে হাজারো জনতা হাজির হয়েছেন। আহারে আব্বা, আহারে আম্মা, এই বাইরে এরকম গরম, চতুর্দিক দিয়ে যেহেন মাটি, হেন জানি কি গরম, কেমনে জানি আম্মায় থাকে। যার মা দুনিয়াতে নাই, যার আব্বা দুনিয়াতে নাই, এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন মায়ের নামে বাবার নামে, আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়। এই আশায় মায়ের নামে বাবার নামে এই মাদ্রাসার জন্য, মেয়েদের মাদ্রাসা, আহারে মা যদি ভালো হয়ে যায় সন্তানগুলো ভালো হয়ে যাবে। হুজুর এই আশায় এই মাদ্রাসার জন্যে আমি দিয়ে দেব 20,000 টাকা। ভাই কয়েকটা মিনিট চাইছিলাম, একটু মাদ্রাসাটার দিকে একটু মায়া লাগে না ভাই? আপনাদের মেয়েরাই তো পড়বে। কয়েকটা মিনিট সময় দেন, কয়েকটা মিনিট, তারপর আমরা দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আমি বুঝতেছি গরম, কয়েকটা মিনিট বসেন। এক নম্বরে কে আছেন 20,000 টাকা আছেন? যে হুজুর ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য আমি 20,000 টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দোয়া হবে, আব্বার নামে আম্মার নামে দোয়া হবে ইনশাআল্লাহ। 20,000 টাকা দেওয়ার মতো একটা লোকও নাই, নাই। আব্বা আম্মার নামে নবীর ঘর মাদ্রাসায় 20,000 টাকা দেওয়ার মতো একজন লোকও নাই। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কোনা আমিন। পারবেন একজন 20,000 অথবা 10,000? আহা, আছেন কেউ যে হুজুর ইনশাল্লাহ আমি 20,000 টাকা দেবো অথবা 10,000 টাকা দেব? মাদ্রাসার কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি তারা কই? একজনও নাই। এই যে ভাই, এই চশমা, ও 10টা মিনিট বলে মরে যাবেন গা। এই তারে বসন্ত, এই ছেলে বসো বসো, আর উঠো না। যারা উঠছে উঠছে, আমরা কেউ আর উঠেন না। 10টা মিনিট সময় আমারে দেন। আরে কি মাদ্রাসা কি একজন লোকও নাই এখানে? কি করছেন সারাদিন লাগাইয়া? 20,000 টাকা দেওয়ার মতো একটা লোকও নাই। আল্লাহ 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 তুমি কবুল করো। হ্যাঁ আচ্ছা, 10,000 টাকা দিতে পারেন একজন দাঁড়ান তো যে হুজুর ইনশাআল্লাহ।
মাদ্রাসার সভাপতি সাহেব মোহাম্মদ আলামিন, বিশিষ্ট ব্যবসায়ী, 20,000 টাকা।
এতক্ষণ কই আসলেন আপনি? কোন সময় ধরে কইতে আছি, এটা কোন নাকা? মাদ্রাসার সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আল আমিন সাহেব, হ্যাঁ স্বর্ণ ব্যবসায়ী জনাব আল আমিন ভাই, আমার ভাই, উনি দেবেন 20,000 টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিও, ব্যবসা বাণিজ্যের ভিতরে রহমতার বরকত দাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার সভাপতি বানাইছো, জান্নাতের ভিতরে একটু মর্যাদার জায়গা দিয়া দিও কোন আমিন। 2 নাম্বার কে আছো রে ভাই? 10,000 টাকা কবুল কর মন।
মাদ্রাসার স্বর্ণ 10,000 টাকা।
জনাব মোহাম্মদ রাসেল স্বর্ণ ব্যবসায়ী আমার ভাই, উনি দেবেন 10,000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, ব্যবসা বাণিজ্যের ভিতরে রহমত আর বরকত নাজিল করে দাও। 3 নাম্বার একটা লোক আমার দরকার, 10, হ্যাঁ কি নাম? 3 নাম্বার
মাহফিলের প্রধান অতিথি একটা ঘর করে দিব।
মাশাআল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউদ্দিন, এখন তো প্রধান অতিথি 3-4 জন, প্রধান অতিথি জনাব মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম খোকন আমার ভাই, উনি মাদ্রাসার জন্য একটা ঘর বানাই দেবে।
রফিকুল ইসলাম, ডক্টর রফিকুল ইসলাম।
বলো মারহাবা। আরে জোরে কোন মারহাবা। আস্তে একটা ঘর দিয়া লাইতে আছে, এই মারহাবা হইব। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মাদ্রাসায় ঘর বানাইল, জান্নাতে তুমি মাওলা দয়া করে একটা ঘর বানাই দিও কোন আমি। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। ওখানে একজন দিল 20,000, আরেকজন 10,000, হইল 30,000। 4 নাম একজন লোক দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 10,000 টাকা। আসেননি আর একজন
অ্যাডভোকেট জিয়া ভাই 5,000 টাকা।
অ্যাডভোকেট জিয়া ভাই আসেনি হেন?
জি না।
আহারে, অ্যাডভোকেট জিয়া ভাই আমার ভাই, উনি দেবেন 5,000 টাকা। বলো মারহাবা, যেরকম মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। হয়ে গেল 35,000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরেকটা লোক মিলাইয়া দাও 5,000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আরেকটা লোক আমার দরকার।